আসসালামু আলাইকুম। Foysal অফিসিয়াল এই ইউটিউব চ্যানেল এর শর্ট ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনারা যারা অ্যাপসের সাথে সার্ভারের বিভিন্ন ডাটা আদান প্রদান করেন, তাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ফটো বা ভিডিও সার্ভারে আপলোড দেওয়ার ক্ষেত্রে সবচাইতে ভালো কোন লাইব্রেরি হতে পারে। তো আমার মতে আমি বেশ কিছু লাইব্রেরি ব্যবহার করছি, যেমন বলি রেট্রোফিট বা OkHttp। তো ভিডিও আপলোড বা ফটো আপলোডের ক্ষেত্রে আমি সবচাইতে ভালো পারফরমেন্স যে লাইব্রেরিটি পাইছি সেটি হলো OkHttp। এই লাইব্রেরির মাধ্যমে আমি স্বাচ্ছন্দ্যে ভিডিও বা ফটো ইজিলি আপলোড করতে পারছি এবং সেগুলো সার্ভারের ভিতর বা হোস্টিংয়ের ভিতরে সুন্দরভাবে আপলোড হয়েছে। তো আপনারা যারা ভিডিও আপলোড বা ফটো আপলোড করতে চান সার্ভারে, তারা OkHttp এই লাইব্রেরিটি ইউজ করলে আশা করি যে আপনারা ভালো ফলাফল পাবেন। তো এই শর্ট ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।